দ্বন্দ্বীবৃত্তি দোলা চলে ভরে আছে মন, সোজা সাপটা সহজ পথ ছেড়ে বাঁকা পথে কাটছে জীবন। বারবার হোঁচট লাগে, তবু সেই ভুলে পদক্ষেপ রাখা, সঠিক পথ খুঁজে পেয়েও যাব যাব করে আজও চক্রব্যূহের মধ্যে ডুবে থাকা। অকাজের ব্যস্ততার নামাবলি গায়ে জীবন বরফের মতো হয়ে যায় ক্ষয়। সহজিয়া তোমার কাছে যাওয়ার যাত্রা শুরু করেও ঘূর্ণিপাকে কাটছে সময়। কত কিছু জানার ছিল যে পথে আ কৈশোর করি আনাগোনা, এত কাল পরেও কিন্তু নিজেকেই হলো না তো জানা।